chitoi pitha তৈরি করতে আর চালের গুঁড়ো লাগবে না। চালের গুঁড়ো ছাড়াই খুব সহজে এই নরম তুলতুলে চিতই পিঠাটা বাড়িতে তৈরি করে নিন। এইভাবে একবার যদি আপনারা চিতই পিঠা তৈরি করে খান, বারবার রিকোয়েস্ট আসবে এইভাবে চিতই পিঠা তৈরি করার জন্য। চিতই পিঠাটা তৈরি করার জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ সুজি, হাফ কাপ নিয়ে নিয়েছি ময়দা, আর দিয়ে দেবো এখানে এক চিমটি নুন, আর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারের পানি। এখানে আমি এক কাপ আর দেড় কাপ সুজি আর ময়দার জন্য দেড় কাপ পানি নিয়ে নিলাম। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নেব একটা কাঁটা চামচের সাহায্যে। দেখো বন্ধুরা, আমি একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পরে দেখো ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, সুজিটা কিন্তু ফুলে উঠেছে। এবারে এই ব্যাটারটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আমি এখানে বড় মিক্সিং জারের বোলটা নিয়ে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে আমি কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি একটু একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে গোটাও দিতে পারেন। কাজু বাদামগুলো একটু গোটা থাকতে পারে, সেই জন্য আমি এভাবে গ্রেট করে দিলাম। আমি এখানে চারটা কাজু বাদাম দিয়েছি, আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। আমার হাতের কাছে নারকেল কোড়া ছিল না, সেজন্য আমি কাজু বাদাম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপের একটু কম খেজুর গুড়। এবারে সব কিছু ভালো করে ব্লেন্ড করে নেবো। দেখো সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটা পাত্রে ঢেলে নিলাম। দেখো ব্যাটারের ঘনত্বটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘন হবে না। দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। এবারে এক হাতা ব্যাটার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ঢাকা দিয়ে দুই মিনিট অপেক্ষা করব, লো টু মিডিয়াম আছে। এবারে ঢাকাটা তুলে নিলাম। আর দেখো কত সুন্দর ফুলে উঠেছে। দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি। এতটাই টেস্টি হয় যে একটা খেয়ে মনে ভরবে না, একটা খেলে আরেকটা খেতে ইচ্ছে করবে। আপনারা তো চিতই পিঠা অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার ট্রাই করে দেখবেন। দেখো বন্ধুরা, চিতই পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে আর অসংখ্য জালিযুক্ত হয়েছে। এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।